আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা বিষয় হলো নিজেদের কথা অন্য কাউকে শোনা শোনাতে আগ্রহী নয় এমন লোকদের কথোপকথন যে কোনো ব্যক্তি গোপনে কান লাগিয়ে শোনার চেষ্টা করে, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন লোকের কথা কান লাগিয়ে শুনে যারা নিজেদের কথা তাকে শোনাতে চায় না অথবা তারা এর থেকে দূরে থাকতে চেষ্টা করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সে ব্যক্তির কানে সীসা ঢেলে দিবেন। হাদিসটি রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার একুশশো ছাপ্পান্ন, একুশশো আটান্ন। এখানে হাদিস নাম্বারগুলো আন্তর্জাতিক হাদিস নাম্বারের সাথে মিলাতে মিলিয়ে দেখতে পারেন। এরপরের বিষয় হলো ছবি প্রস্তুতকারক বা যিনি ছবি ছবি তৈরি করেন বা বাধাই করেন, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছবি প্রস্তুতকারীকে কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি প্রদান করা হবে। হাদিস হাদিসটি রয়েছে সহিহ মুসলিম একুশশো নয় আন্তর্জাতিক নাম্বার। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।